আসসালামু আলাইকুম। তো স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের নতুন একটি ভিডিওতে। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমি এই মুহূর্তে শুয়ে আছি। কেন শুয়ে আছি সেটা আমি নিজেও জানি না, কারণ ভালো লাগতেছে না, যার কারণে শুয়ে ভাবলাম যে ভিডিওটা শেষ করি। কারণ ঈদ চলে আসছে, আমি চাই যে এই ঈদ সম্পর্কে আমরা ডিফারেন্ট একটা সোশ্যাল নেটওয়ার্কের সাথে যুক্ত হই, যেটার মধ্যে হারাম কিছুই থাকবে না। যেহেতু রমাদান আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা যেন সকল প্রকার হারাম কাজ থেকে বেঁচে থাকতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা ফেসবুক, ইউটিউব এগুলো যে মানে যত পরিমাণে এই জায়গাগুলোতে আমরা মানে নন ইসলামিক বিষয়গুলো দেখতে পাই, আমি এমন একটা অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যেটার সাথে সেরকম কোনো সম্পৃক্ততা থাকবে না। সেটা হচ্ছে আপনারা অনেকে হয়তো জানেন যে আলফা অ্যাপস। তো অনেকে হয়তো বা জানতেন না যে কীভাবে এটার মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। বেসিক্যালি আজকের এই ভিডিওতে সেই টপিকটা নিয়ে আলোচনা। আর যেহেতু ঈদ আসতেছে, সো আমরা চেষ্টা করবো এই অ্যাপসটি ব্যবহার করবো। তো এখানে আমি একটা প্রবলেম ফেস করি, সেটা হচ্ছে কীভাবে এটার লিঙ্ক কপি করতে হয়, মানে আমার যেই অ্যাকাউন্টটা রয়েছে ওইটার লিঙ্ক কীভাবে কপি করতে হয় সেটা আমি জানি না, যার কারণে এটা আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করতে পারতেছি না। সো আমি actually sorry, if you want follow me you can search Bokther Galib, that's it. So এই অ্যাপ সম্পর্কে আমি আপনাকে প্রথমত কিছু বলে দিতে চাই যে এই অ্যাপসটি খুবই একটা সিম্পল একটা অ্যাপস, যে অ্যাপসটি আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আর যেহেতু এটা মুসলিমদের জন্য বেসিকলি তৈরি করে, এখানে আপনি নন ইসলামিক কিছু করতে পারবেন না যেটা ইসলাম সাপোর্ট করে না। যেরকম আপনি কোনো মহিলার ছবি আপলোড করতে পারবেন না উইদাউট হিজাব। সো অবশ্যই পারফেক্টলি একজন মহিলার হিজাব পড়তে হবে, তারপর এটাকে আপনার আপলোড করতে হবে, এখানে ছাড়তে হবে, যেটাকে আমরা সোজা বাংলায় বলে থাকি আর কি। আর এখানে আপনি কোনো মানে মিসবিহেভ করতে পারবেন না, যেটা এক কথায় বলতে গেলে যে বিষয়গুলো ইসলাম সাপোর্ট করে না ওইগুলো আপনি এখানে আপলোড করতে পারবেন না। আপনি যখন এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন ঠিক তখনই আপনি জানতে পারবেন যে তারা আপনাকে কিছু হোম অপশনের মধ্যে কিছু রুলস দিবে, যে রুলসগুলো আপনাকে মানতে হবে। এই রুলসগুলো যদি মানতে পারেন তাহলে আপনি এখানে পোস্ট করতে পারবেন। সো এটা মাহফিল অ্যাপের মতন না যে আপনাকে অ্যাকাউন্টের জন্য পেন্ডিংয়ে ফেলায় রাখবে, এরকম কিছু না। সো এটা খুবই সিম্পল একটা অ্যাপস, যার কারণে আমি এটা ইউজ করা ট্রাই করবো এবং আপনারা ইউজ করতে পারেন। সো চলুন আমরা দেখে ফেলি যে কীভাবে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন।
যখন আমাদের ইনস্টলেশন সম্পূর্ণ হবে আমরা এখান থেকে সরাসরি ওপেন আইকনের উপর একটা ক্লিক করব এবং অল্প কিছুক্ষণের মধ্যে তাদের যে ইন্টারফেসটা চলে আসে মানে সেটা চলে আসবে। সো তারও কিছুক্ষণ পর তাদের যে সাইন আপ বা লগ ইন যে অপশনটা আছে ওই ইন্টারফেসের মধ্যে আমরা চলে আসবো। জাস্ট ওয়েট করুন একটু। তো আমরা চলে আসলাম তাদের যে ইন্টারফেসটা রয়েছে সেখানে। আমাদের যে অ্যাকাউন্টে আমরা এখান থেকে ক্লিক করবো সাইন আপের উপর। সাইন আপের উপর ক্লিক করবো যেন আমরা একটা নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। ওকে, সো এবার এখান থেকে আমরা যে ব্ল্যাঙ্ক বক্সটা রয়েছে এটাকে আমরা ফুল ফিল করে দেবো। তারপর এখান থেকে আমরা অটোমেটিকলি নেক্সট পেজে চলে আসবো। এখান থেকে আমরা কনফার্ম একটা মেল দিব, তারপর সেম মেলটাকে আমরা কনফার্ম মেলের মধ্যে দিব, মানে দুইটা মেল একই দিবেন আপনি। ওকে, সো আমি এটা একটু গোপনীয়তাভাবে দিচ্ছি।
এরপর এখান থেকে আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। আপনি প্রথমে যে পাসওয়ার্ডটা দিবেন এন্টার পাসওয়ার্ড, সো ঠিক সেম পাসওয়ার্ডটা এন্টার কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে দিয়ে দিবেন। সো আমি এটাও একটু গোপনীয়তার সাথে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি প্রোফাইল টাইপের উপর চলে আসবেন। এখান থেকে আমি ব্রাদার দিচ্ছি কারণ আমি পুরুষ। ওকে, আপনি যদি মহিলা হন এখান থেকে সিএসটা দিতে পারেন। সো এখান থেকে আপনার প্রথমত ফার্স্ট নেম দিতে হবে, তারপর লাস্ট নেম দিতে হবে। সো আমি ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি বখতিয়ার গালিব, BOK। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আমার লাস্ট নেম। ওকে, সো আমি আমার লাস্ট নেমটা দিয়ে দিচ্ছি Galib. Oh sorry, I have misspelling. So আমি এখান থেকে আমার যে নামটা রয়েছে গালিব ওইটা দিয়ে দিচ্ছি। সো এখান থেকে দেখুন আপনার যে ইউজার নেমটা রয়েছে আপনি আপনার ইউজার নেমটা দিয়ে দেবেন কোনো স্পেস ছাড়া। যদি এটা না হয় তাহলে কিছু সংখ্যা বা চিহ্ন ব্যবহার করে দেখতে পারেন হয় কিনা। ওকে, আমার এটা দেওয়া হয়ে গেছে। এখান থেকে আমরা সরাসরি সিলেক্ট করতে যাবো হচ্ছে জেন্ডার। সো যেহেতু আমি boy, that's I select brother. Okay, আপনি যদি মহিলা হন তাহলে আপনি সেক্ষেত্রে সিস্টার সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমরা ডেট অফ বার্থ দিয়ে দেবো, মানে জন্ম তারিখ। সো এটা আমি একটু আমার গোপনীয়তার সহিত দিচ্ছি। সো এখান থেকে আমরা সিটি দিব। সো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে Kishoreganj. Okay, so KISH, sorry KISHOR, আমি এখান থেকে কিশোরগঞ্জটাই দিয়ে দিচ্ছি। ওকে, সো তারপর আমাদের যে স্টেট বা ডিভিশন রয়েছে, আপনার যদি স্টেট থাকে তাহলে স্টেট দিবেন, আর আপনি যদি আমার মতন ডিভিশন হয় তাহলে ডিভিশন দেবেন। আমার ডিভিশন হচ্ছে ঢাকা। সো আমি এখান থেকে আমার ডিভিশনটাকে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। সো আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে দিচ্ছি বাংলাদেশ। আমি বাংলাদেশটা একটু খুঁজে নেব। ওকে গাইস, আমি পেয়ে গেছি। এখান থেকে বাংলাদেশটা আমি সিলেক্ট করে দিলাম এবং আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করব। ওকে, সো এখানে একটা ক্লিক করে দিলাম আমি। তো এখান থেকে আমরা ওকেতে ক্লিক করবো। তা আমাদের অ্যাক্টিভ যে জিমেলটা দিয়েছে ওই মেলের মধ্যে তারা একটা ওটিপি কোড পাঠাবে, সেই ওটিপি কোডটাকে এনে আমাদের এখানে বসাতে হবে। ওকে, সো আমি এখান থেকে ওকেতে দিয়ে দিচ্ছি। সো তারা আমাদের জিমেলের মধ্যে একটা ওটিপি কোড পাঠাইছে, আমরা জিমেলটাকে সুইচ করে নেব। ওকে, সো আমরা আমাদের জিমেলের মধ্যে যাচ্ছি, তারা যে ওটিপি কোডটা পাঠাইছে ওই ওটিপি কোডটাকে এনে এখানে বসানোর জন্য। সো আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা জিমেলে চলে আসলাম। এখান থেকে দেখুন যে তারা একটা ওটিপি কোড দিয়েছে, ওইটাকে জাস্ট আমরা কপি করে নেব। ওকে, সো এটাকে কপি করে নিয়ে আমরা এখানে একটার পর একটা বসাবো, কারণ এটা একসাথে আমরা পেস্ট করতে পারবো না সেই জন্য। সো আমি এটাকে একটু এইভাবেই কাস্টমাইজ করে নিয়েছি, কারণ এটার জন্য আমাকে অনেকটা প্রবলেম ফেস করতে হয়েছিল, যার কারণে আমি এইভাবে এটাকে দিয়ে দিচ্ছি। ওকে, সো আমি আমার কোডটা যেটা রয়েছে ওইটা দেওয়ার কাজের দিকে এগিয়ে যাচ্ছি। কোডটা একটু দেখে নিলাম। এখানে আমার কোডটা দেওয়া কিন্তু একদমই শেষ। সেখান থেকে আমরা সাবমিট বাটনের উপর একটা ক্লিক করব। তারপর আমরা চলে যাবো আমাদের নেক্সট স্টেপে, মানে আমাদের যে হোম পেজটা রয়েছে আমরা আমাদের হোম পেজের মধ্যে চলে যাব। সো এটা একটু সময় নেবে, এটা ডিপেন্ড করবে যে আপনার নেটওয়ার্কের উপর প্রবাবলি। সো এই দেখুন আমার যে অ্যাকাউন্টটা রয়েছে আলফা অ্যাকাউন্ট কিন্তু আমার অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। সো এইভাবেই চাইলে আপনি আপনার যে আলফা অ্যাকাউন্টটা রয়েছে এইভাবে আপনি চাইলে এটাকে ক্রিয়েট করে নিতে পারেন। এটা কিন্তু খুবই সিম্পল একটা অ্যাপস এবং এটা মুসলমানদের জন্য আশা করি অনেকটাই।
সো গাইস, আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হয়েছে। যেহেতু রমাদান চলে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের রমাদান উপলক্ষে এরকম রমাদান চলে যাচ্ছে বিদায়, যে রমাদানের মধ্যে আমরা যেভাবে নিজেদেরকে গুছিয়েছি, যেভাবে আমরা নিজেদেরকে সুন্দরভাবে ইসলামের জন্য তৈরি করেছি, সেভাবে যেন আমরা সারাটা জীবন সারাটা বছর কাটাতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সো এই হচ্ছে আর কি মূল টপিক। তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আর এই বছর আমি মানে ঈদের পোস্টার ব্যানার ট্যানার নিয়ে ভিডিও তৈরি করবো না, কারণ গত বছর যেটা তৈরি করেছিলাম ওইটার মধ্যে আমি এরকমভাবে তৈরি করছি, এটার জন্য আপনি সারা জীবন ইউজ করে যেতে পারেন। সো এই ভিডিওটি যারা দেখেন না, আমি চেষ্টা করবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেওয়ার জন্য। আর আমাদের ইংলিশ চ্যানেল যেটা রয়েছে BGS Technology English, ওইটার মধ্যে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজে একটা ভিডিও তৈরি করবো যে কীভাবে আপনারা মানে ঈদের পোস্টার বা ঈদের ব্যানার তৈরি করবেন। সো ওইটার মধ্যে ব্যানারগুলো প্রবাবলি ইংলিশে লেখা থাকবে, সো আপনারা চাইলে সেগুলো ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। সো এই ভিডিওটা খুব দ্রুতই আমি কাজ শুরু করে দেবো। সো আশা করছি দু একদিনের ভিতরে আপনারা BGS Technology English চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। সো এই ছিল আর কি মূল ভিডিও। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে ভিন্ন একটা টপিক নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন এবং আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।